সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির ষষ্ঠ পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। তখন সমুদ্রের জল স্টোকহোল্ডের ভেতর। জাহাজ ভীষণ কাত হয়ে যাচ্ছে, আবার উঠে যাচ্ছে, আবার ডান দিকে হেলে পড়ছে। সমুদ্রের ঢেউ বোট ডেকে উঠে আসছে। মনে হচ্ছে ঝড় মাস্তুলের দড়ি দড়া উড়িয়ে নিয়ে যাচ্ছে। আকাশে নক্ষত্র দেখা যাচ্ছে না, চারপাশে শুধু সমুদ্র, গভীর জল, নীল অন্ধকার। আর ট্রেনের চাকায় যেমন শব্দ, তেমনি ইঞ্জিনে শব্দ হচ্ছে। আর যাচ্ছি না আমি, যেতে পারছি না আমি। ইঞ্জিন এবং বয়লার ক্রমাগত যেন এমন বলে যাচ্ছে। এবং এরই ভিতর সেই অমানুষের মতো দানবের চোখ মুখ হিংস্র ভয়াল। দেখলে বোঝাই যায় না গনি, জব্বার, মান্নান এদের নাম। লম্বা উঁচু চেহারা, মাথায় ফেস টুপি, কালো রং, বয়লারের ছাই টানায় মুখ সাদা ফ্যাকাশে। ওপরে বাংকারের অন্ধকারে কেউ নেই, শুধু লম্ফ জ্বলছে। নিচে কোলবয় দুজন জল খাচ্ছে, আর যে আগুন নিচে স্টোকহোল্ডে টেনে নামানো হয়েছে তা জল দিয়ে তারা নেভাচ্ছে। ওরা মাত্র দুজন। তিনজন ফায়ারম্যান আয়াসে যা করছে, ওরা জীবন দিয়েও যেন সেটা নেভাতে পারছে না। কি প্রচণ্ড আগুনের তাপ! সারা স্টোকহোল্ড লাল, এবং মনে হয় আগুনের উত্তাপে সব গলে যাবে। ওরা দুজন, অর্থাৎ দুজন কোলবয় ক্রমান্বয়ে জল মেরে ছাই এস রিজেক্টারে হাপিস করে যখন উঠে যাচ্ছে, তখন ওদের মানুষ বলে আর চেনা যাচ্ছে না। যেন দুটো পোকা লোহার রেলিং ধরে উঠছে। উঠতে উঠতে একটু দাঁড়িয়ে পড়ছে। জাহাজ কাত হলে ওরা শক্ত হয়ে যাচ্ছে। জাহাজের ওপর দিয়ে জল গড়ালে ওরা রেলিংয়ের সঙ্গে মিশে যাচ্ছে। তারপর ক্রমে উঠতে উঠতে ওপরের অন্ধকারে অদৃশ্য হয়ে যাচ্ছে, আর দেখা যাচ্ছে না। আর ঠিক সাতটার সময় পিছিলে হঠাৎ খবর এসে গেল, একজন পড়েছে। কে পড়েছে? সবার মুখ অধীর। যে পড়েছে তার নাম লতিফ। লতিফ মানে সে বুড়ো রোগা লোকটা, সারেং যাকে ধরে এনেছিল, যে কান্নাকাটি করেছে, যাবে না এমন বলেছে, যে শিপিং অফিসে এ জাহাজে আসতে হবে ভেবে নদীর পাড়ে একটা গাছের আড়ালে লুকিয়েছিল, যাকে ইঞ্জিন সারেং প্রায় টানতে টানতে এনে দাঁড় করিয়েছিল। বড় নিরীহ মুখ, বয়সের ছাপ মুখে ভীষণ। বয়স নলিতে কি আছে ঈশ্বর জানে, কিন্তু মুখ চোখ দেখলেই মনে হয় ভেতরে ভেতরে সে ভারী অসহায়। কয়লার জাহাজের নাম শুনলেই মুখ ফ্যাকাশে, সে যেতে চায় না। এস এস সোল ব্যাংক আসছে শুনলে সে লাথি থেকে বের হয় না। না খেয়ে থাকে, টাকা পয়সা শেষ হয়ে যায়, তবু মানুষটা কয়লার জাহাজে যাবে না। সেই মানুষটাই পড়েছে।
কেউ ডেক ধরে যেতে পারছে না। ঝড় বৃষ্টিতে সমুদ্র আবছা মতো। জাহাজ কাত হয়ে জলের কাছাকাছি যাচ্ছে, আবার ভেসে উঠছে। সব পাখিগুলোর খাঁচা বোট ডেকে তুলে দেওয়া হয়েছে, মোটা দড়ি দড়ায় বাঁধা। একটা খাঁচা এর মধ্যে কখন যে ঝড়ে উড়িয়ে নিয়ে গেছে কেউ জানে না। উপরে উঠা যাচ্ছে না। দুজন অতি প্রাচীন নাবিক খুব দরকারি কাজে ডেকের ওপর দিয়ে হিভিং লাইনে ঝুঁকে ঝুঁকে বোট ডেকে উঠে যাচ্ছে। বেশ একটা খেলার মতো যেন ওরা ব্যালেন্সের খেলা দেখাচ্ছে। সমুদ্রের ঢেউ ওপর দিয়ে ভেসে গেলে ওরা হিভিং লাইন ধরে ডুবে যায় জলে, আবার ভেসে ওঠে। অর্থাৎ ওরা লম্বা হয়ে যায়, প্যারালেল বারে খেলা দেখার মতো। খুব অনায়াসে ওরা ঢেউ মাথার ওপর দিয়ে বের করে দিতে পারে, তারপর জলে ডুব দিয়ে ওঠার মতো অবস্থা। নোনা জলে শরীর তখন জবজবে ভেজা। এমন যখন জাহাজের অবস্থা, তখন ছোটবাবু দেখল কেউ নড়ছে না, গল্পগুজব করছে সবাই। ছোটবাবুর এখন ডেকে কাজ। সে আজ কিছুটা খেতে পেরেছে। সে খুব দুর্বল ভেতর থেকে, তবু সে শক্তভাবে চলাফেরা করার চেষ্টা করছে। যখন মানুষটা বাংকারে পড়েছে তখন নিশ্চয়ই সবাই সেখানে এখন ছুটে যাবে। সে তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে নামার সময় বুঝল আসলে সে এখন কিছুই তাড়াতাড়ি করতে পারে না। কিন্তু আশ্চর্য, কেউ পিছিলে কোনো তাড়াহুড়ো করছে না। কেমন যেন এটা জাহাজে সবসময়ই হয় এমন একটা ভাব। কেউ বলছে, কে পড়ল রে, টেরা লতিফ না বুড়া লতিফ? জাহাজে দুজন জাহাজি লতিফ নামে, একজন ফায়ারম্যান, অন্যজন কোল বয়। বুড়া লতিফ। বুড়া মানুষের হাড় শক্ত। এটা কি কোনো কামের কথা? বুড়া জানে জাহাজ চলে ভালো। আরও সব রসিকতা। কেউ বড় একটা লতিফকে নিয়ে ভাবছে না। মৈত্র এখন ঘুমোচ্ছে, অমিয় ঘুমোচ্ছে। ওদের শরীর একবার ডাইনে আবার বাঁয়ে হেলে যাচ্ছে, তবু ওরা নির্বিঘ্নে ঘুমোচ্ছে। ওপরে ছাদের গ্যালিতে থালা বাসন পড়ার শব্দ, এবং ঝড়ঝঞ্ঝা হলে যা হয়, একটা চাপা গোঁ গোঁ আওয়াজ আর স্টিয়ারিং ইঞ্জিনের কক কক শব্দ। অতিকায় সব প্যানিয়ানের ভেতর কক কক আওয়াজ উঠলে ছোটবাবু ঘাবড়ে যায়। এটা যে কি হচ্ছে? বুড়ো লতিফের জন্য কেউ ভাবছে না। এবং যেতে যেতেই সে শুনল কে যেন বলছে, বেটা কুড়ের বাদশা, কতদিন থেকে সফর করে এই কয়লাওয়ালা, আর এক ধাপ এগোল না।
যেন এটা ধারণা মানুষের, বিশেষ করে এইসব জাহাজিদের, পড়ে যাওয়া মানে দুবলা লোক, দুবলা লোকের জায়গা জাহাজে নয়, শরমের কথা, এবং এদের জন্য মায়া মমতা দেখানো পাপ, যেন এটা ঠিকঠাক থাকে। সমুদ্রে সাইক্লোন, টাইফুন অথবা কঠিন হিমবাহের পাশাপাশি জাহাজ চালিয়ে নেওয়া, কখনো কখনো কলকবজার ভেতরও মারামারি লেগে যায়, অথবা যদি ইন্ডিয়ান কোল থাকে জাহাজে তবে তো একটা কঠিন মারামারি। এসব জয়ের ভেতর জাহাজি জীবনের হামেশা সুখী হওয়ার ব্যাপারটা থেকে যায়, এবং যারা এসব পারে না তারা জাহাজিদের মুখে কালি দেয়। তাদের জন্য মায়া দেখানো ঠিক না। একবার ইচ্ছা হলো মৈত্রদাকে ডেকে তোলে। এখন মৈত্রদাই তার কাছে সব, সুখে দুঃখে সব পরামর্শ সে দেয়। কিন্তু ওয়াচের পর ঘুম, ঘুম ভাঙানো ঠিক না। এমন একটা যখন কঠিন মারামারি, মার মার কাট কাট বয়লারে, তখন ওদের ঘুমোতে দেওয়াই উচিত। ওপরে উঠতে পারলে ঝড়ের দরিয়াটা একবার দেখা যেত। সে একবার গ্যালির ওপরেও উঠে গিয়েছিল, কিন্তু সে সমুদ্রের অতিকায় সব ঢেউ পাহাড় প্রমাণ ছুটে আসছে দেখে কেমন মাথা ঘুরে যায়। এবং সেই চাপা আওয়াজ, লক্ষ লক্ষ দানবের হাহাকারের শব্দ। সে ভয়ে সিঁড়ি ধরে ওপরে না উঠে নিচে সোজা টানেল পথে নেমে গেল, এবং ক্রমে সিঁড়ি ধরে নেমে যেতে যেতে অনেক নিচে নেমে যেতে যেতে কিছুটা প্রায় পাতালে নেমে যাবার মতো। সে প্রোপেলার শ্যাফটের পাশ কাটিয়ে নুয়ে নুয়ে ইঞ্জিন রুমে ঢুকে গেল। তারপর যেন কেউ দেখতে না পায়, কিছুটা চুপি চুপি এমনভাবে সে যাচ্ছে। তার কাজ ফাইবারের সঙ্গে, কিন্তু ডেকের ওপর সমুদ্রের ঢেউ এসে ঝাপটা মারছে বলে হয়তো ফাইবার অন্য কোনো কাজ টাজ করছে। ফাইবারকে খুঁজতে স্টোক হোল্ডে ঢুকে গেল। এখানে কাজকর্ম ঠিক চলছে। সে ছোট টিন্ডালকে দেখতে পেল না, আর সবাই কাজ করে যাচ্ছে। কে বলবে এই জাহাজে একজন মানুষ বাংকারে পড়ে আছে? সে আবার সিঁড়ি ধরে ওপরে উঠতে গিয়ে দেখল সারেং বাংকার থেকে বেরিয়ে আসছেন। সারেংকে দেখে ছোটবাবু না বলে পারল না। চাচা, লতিফ পড়ে গেছে শুনলাম। হুম। পড়ে গেছে কেন? তুই নিচে যা, ওদিকে এখন যাস না। কেন? না না বলছি, যাস না। কে আছে ওর পাশে? কেউ না। আমি একটু দেখে আসছি চাচা। সহসা সারেং ওর হাত ধরে ফেললেন। যাবে না, যাবে না বলছি। চোখ গরম করে বললেন, নিজের কাজ করো গে। কিন্তু কিন্তু টিন্তু জাহাজে না।
তবু মানুষের কি হয়ে যায়? সে বলল, না, আমি যাব। সারেং বললেন, যাও, গেলে মরবে। মানুষের এমন হয়, এমন হয়ে থাকে, এটা মানুষের স্বভাব। ছোটবাবু ঠিক বোঝে না জাহাজে এলে মানুষেরা এমন নিষ্ঠুর হয়ে যায় কেন। সে বোঝে না মানুষের তো এটা স্বভাব না, মানুষ তো বিপদে আপদে ছুটে যাবেই। এমনভাবে সবকিছু এড়িয়ে যাওয়া ঠিক না। ভেতর ভেতর তার যে অসহায় ভাবটা ছিল সেটা কেন জানি ক্রমে কমে আসছে। কিন্তু ভেতরে ঢুকেই সে অবাক হয়ে গেল। বড় মিস্ত্রি মেজ মালম অন্ধকারে দাঁড়িয়ে আছে। বাংকারে ভীষণ অন্ধকার। একটা মাত্র লম্ফ জ্বলছে বলে সে প্রথমে দেখল সাদা পোশাকে কারা ঘোরাফেরা করছে, ভূতের মতো যেন। এবং কাছে গেলে সে আর ফিরে আসতে পারল না। দেখল লতিফ লম্বা হয়ে পড়ে আছে, হাত পা ছড়ানো, মুখ দিয়ে লালা গড়াচ্ছে, চোখ কেমন ওপরে উঠে গেছে এবং মুখের রং কয়লার ধুলোতে কালো। পিছনে পাহাড় প্রমাণ কয়লার ঢিবি, ছাদ পর্যন্ত ঠেকে আছে। কয়লার গাড়িটা উল্টে গেছে, শুট থেকে কয়লা হড়হড় করে নেমে যাচ্ছে এবং কয়লা টেনে ফায়ারম্যানরা শুট একেবারে খালি করে ফেলেছে। তখনই যেন পেছন থেকে হাঁক, কারণ ছোটবাবু বুঝেছিল এখানে ওর থাকা ঠিক না, সে পালাবে। কিন্তু তখনই শব্দ, হেই! সে ফিরে তাকাল, দেখল মেজমিস্ত্রি খুব শক্ত চোখে ওর দিকে তাকিয়ে আছে। মেজমিস্ত্রি ফের চিৎকার করে বলছে, গো অন! সে ঠিক বুঝতে না পেরে দাঁড়িয়ে আছে এবং বোধহয় মেজমিস্ত্রি জানে এও জাহাজি মানুষ, অক্ষর জ্ঞান নেই, মূর্খ এবং কথা বোঝে না। মেজমিস্ত্রি নুয়ে বেলচাটা তুলে কয়লার ঢিবির কাছে গিয়ে দাঁড়াল। তারপর এক দুই করে বেলচায় কিছু কয়লা তুলে দেখাল। এ কাজটা ছোটবাবুর এখন করা দরকার, না হলে জাহাজ চলবে না। শুট খালি হয়ে গেছে, নিচে যমুনা বাজুর ফায়ারম্যানের কাছে কয়লা নেই। ছোটবাবুর অন্য কাজ করার কথা, তবু মেজমিস্ত্রি জাহাজে সব, ওদের অন্তত সব। ওর ওপরে ফায়ারম্যান, তার ওপরে গ্রিজার, তারপর টিন্ডাল, সারেং, সারেংয়ের মা বাপ জাহাজে এ মেজমিস্ত্রি। ছোটবাবুর কোনো কিছু করার নেই। সে হাতে বেলচা নিয়ে প্রায় যেন ভূত দেখার মতো গাড়িটা কয়লার পাহাড়ের কাছে নিয়ে গেল। এবং সে জানে এই জাহাজে সে ঠিক এখন লতিফের মতো। অন্ধকার বাংকারে দিনের পর দিন তার কাজ। সে ঠিক বুঝতে পারল না সে ঠিক কী কাজ করছে। সে জানে পিছনে দাঁড়িয়ে আছে মহামহিম মেজমিস্ত্রি, প্রায় তার কাছে তিনি সেই প্রাচীনকালের ফারাওদের মতো, অসীম ক্ষমতা।
ছোটবাবু গড়গড় করে গাড়িটা ঠেলে নিয়ে যাচ্ছে, আর ষাঁড়ের খেলার মতো অসীম উৎসাহ মানুষটার, যেন লাল রুমাল উড়িয়ে দেওয়া। সাবাস, জলদি, আরও জলদি, জোরে, দু হাত ওপরে তুলে, hurry up, hurry up man, hurry up, থামো মাত, চলো জলদি, কাম ঠিক মাংতা। এবং ছোটবাবুর হুঁশ ছিল না। সে একটা তাঁতের মাকুর মতো শুটের কাছে গাড়ি ভরে আসছে যাচ্ছে। অন্ধকারে সে এখন কয়লার গুঁড়োর ভিতর অস্পষ্ট দেখছে সব। কয়লা হড়হড় করে নেমে আসছে নিচে, পায়ের কাছে। গাড়ি ভরে সে হাতল ধরে নিয়ে যাচ্ছে। ওরা গোল হয়ে দাঁড়িয়ে আছে এবং ভেতরে রয়েছে জ্যাক। জ্যাক মাঝে মাঝে চোখ তুলে দেখছে ওকে, কখনো কখনো অপলক। তখন ছোটবাবুর ভেতরে কি করে যে ভয়টা কেটে গেছে। সে মানুষের মতো ভাবছে নিজেকে, সে সত্যি ভয় পাচ্ছে না। আর তখনই মনে হল মেজমিস্ত্রি লতিফের মুখের কাছে জুতোর টো নিয়ে আসছে। জুতোর টো দিয়ে দেখছে মানুষটা কেমন আছে, অর্থাৎ মুখ নেড়ে দিতে যাচ্ছে। এবং তখনই ছোটবাবুর সেই সব দিনের কথা, কেউ যেন হাতি চড়ে যায়, রাজার মতো নিরুদ্দেশে যায়, সব মনে পড়ে যায়। এবং বড় এক নদীর কথা মনে পড়ে। নদীর পাড়ে পাড়ে সেই সব প্রাচুর্যের দিনগুলো মনে পড়লেই ভেতরে সাহস বেড়ে যায়, সম্মান বোধ বেড়ে যায়। মানুষ হিসাবে সে কালো বলে কালো মানুষের ওপর তার প্রীতি বেড়ে যায়। এই যে মেজমিস্ত্রি মাঝে মাঝে টো দিয়ে মুখ নেড়ে দিচ্ছে, জ্ঞান ফিরে এসেছে কিনা দেখছে, এটা সারেং দেখেও কিছু বলতে পারছে না। তিনি চুপচাপ এবং দেখছেন, অর্থাৎ যা ভেবেছিলেন, ছোঁড়াটা নিজের দোষে মরল, এবং রাগে তিনি আর ছোটবাবুর দিকে তাকাচ্ছেন না। সারেঙের মাথায় এখন নানা ভাবনা, কি করে ওটাকে বোট ডেকে তোলা যাবে। এখানে পড়ে থাকলে চলবে না, ওপরে তুলে নুন জল খাওয়াতে হবে, ভালো করে স্নান করিয়ে দিতে হবে। এবং মাঝে মাঝে সেই জুতোর টোটা এগিয়ে আসছে। সাহেব মানুষেরা লতিফকে নিয়ে হাসি তামসা করছে। ছোটবাবু সব দেখছে। ভিতরে যে এমন একটা রক্তপ্রবাহ মানুষের মাঝে মাঝে থেকে যায় সে জানে না। মাথাটা কেন যে গরম হয়ে যাচ্ছে, সে কাজে কোনো অবহেলা দেখাচ্ছে না। তবু আবার জুতোর টো মেজ মিস্ত্রি লতিফের মুখের দিকে এগিয়ে আনলে সে গাড়িটা উল্টে দিল, বেলচাটা দূরে ফেলে দিল এবং কাছে এসে খুব আলতোভাবে, যেন কত বিনয়ের সঙ্গে সে মেজ মিস্ত্রির পায়ের কাছ থেকে করুণা ভিক্ষার মতো লতিফের মুখটা সরিয়ে নিল। তারপর চোখ তুলে তাকালো মেজ মিস্ত্রির দিকে। ছোটবাবু লম্বা মানুষ, সেই বেঁটে ছোটখাটো মানুষটাকে কাঁধে ফেলে নিল এবার।
সারেং কেমন ঘাবড়ে গেলেন। লতিফকে এভাবে তোলা যাবে না। তিনি তোলার জন্য দড়ি দড়ার ব্যবস্থা করতে গিয়েছিলেন। আর ছোটবাবু ভোর রাতের দিকে বমি করেছে, ওপরে উঠতে পারত না, কেমন নির্জীব মানুষ। সে কিনা এখন ঝড়ের সমুদ্রে এমন একটা ভয়াবহ কাজে জড়িয়ে পড়েছে। মেজমিস্ত্রি প্রথমে ব্যাপারটা বুঝতে পারেনি। সে একটা নেটিভ ইন্ডিয়ানের কাছে কি আশা করতে পারে? অথচ নেটিভ ইন্ডিয়ানটা অনায়াসে বের হয়ে যাচ্ছে টলতে টলতে, পড়ে গেলেই নিচে, স্টোকহোল্ডে দুটোই গুঁড়ো হয়ে যাবে। কিন্তু এমনভাবে কাঁধের ওপর ফেলে নিয়েছে যে এখন আর কিছু বলাও যাচ্ছে না। সন্তর্পণে হেঁটে যাচ্ছে, ফানেলের গুঁড়ি ধরে সমুদ্রের ঢেউ তখন থেকে উঠে আসছে, আর সে উঠে যাচ্ছে, সে উঠে যাচ্ছে লোহার সিঁড়ি ধরে। সে টলছে, সে কাঁপছে, কিন্তু ওর হাত পা ভীষণ শক্ত মজবুত। ছোটবাবু বোট ডেকে উঠেই আর পারল না, বমির মতো উঠে আসছিল। সে চায় না বমিটা এখানে হোক। সে তাড়াতাড়ি লতিফকে বোট ডেকে রেখে সিঁড়ি ধরে নিচে নেমে যেতে থাকল এবং বাংকারে ঢুকে দেখল কয়লা অনেক নিচে নেমে গেছে, যেন সে সারা মাস বৎসর কাজ করেও এই পাতালে নেমে যাওয়া শুটের ভেতরটা ভরতে পারবে না। বমিটা এবার সজোরে নাক মুখ দিয়ে বের হয়ে এলো এবং তাজা নোনতা স্বাদ, চ্যাট চ্যাট করছে, কেমন কালো রং। অন্ধকার বাংকারে সে বুঝতে পারছে না আসলে এটা কি। সে বেলচাটা আবার তুলে নিল, মুখটা মুছে ফেলল ভারী তোয়ালে দিয়ে। আসলে ওর মুখ এখন হিজিবিজি নিগ্রো দুঃখী মানুষের মতো দেখতে হয়ে গেছে। তার যত সব স্বপ্ন এখন হিজিবিজি খাঁজ কাটা একটা মাকড়সার জালের মতো ছিঁড়ে যাচ্ছে, হাত দিলেই ছিঁড়ে যাচ্ছে। সে জানে সে থেমে গেলেই হেরে যাবে। সে জানে পাশে এক অজগর পাতালের দিকে নেমে গেছে, তার সঙ্গে এক লড়াই তার। না হলে সেই হাসি ঠাট্টা মস্করা করবে, সে করুণার পাত্র হয়ে যাবে। ছোটবাবু দাঁড়াতে পারছে না, এমন আর কখনো সে ভাববে না। সে বেশ আছে, ভালো আছে, মাগো আমি ভালো আছি। টাকা পেলে কিনা জানাবে, কম টাকা তবু তোমাদের কিছু অন্তত হয়ে যাবে। আমি এখন যাচ্ছি কলম্বো, তারপর আমেরিকা। আমি যে কত বড় হব বলে নিরুদ্দেশে চলে এসেছি মা। আমার আকাঙ্ক্ষা অনেক, আমি সুন্দর এক পৃথিবীর বাসিন্দা হয়ে বাঁচতে চাই। আমি হেঁটে যাব মা, চারপাশে মানুষেরা বলবে ওই যে মানুষটা হেঁটে যাচ্ছে। আমি স্বপ্ন দেখব মা, হ্যাঁ স্বপ্ন।
পাশে স্টারবোর্ড সাইডের বাংকারে এখনও গাড়ির শব্দ পাওয়া যাচ্ছে। মনু কাজ করছে ওখানে, খুব পরিশ্রমী মনু, মইনুল হক। তা তুমিও তো বেশ কাজ করে যাচ্ছ। আমার এমনভাবে ওক উঠে আসছে কেন বারবার? এই নিয়ে সাতবার। তুমি কি এখন একবার এই বাংকারে আসবে, এসে খোঁজ নেবে আমি পারছি কি না? সারেং সাহেব বলে গেছেন দেখতে, মাঝে মাঝে দেখে যেতে। তুমি আমাকে দেখবার আগে আমি বলছি, আমি ঠিক শুট ভরে দেব, তোমার আগে ভরে ফেলব। এভাবে সে ক্রমান্বয়ে একটা মাকুর মতো বাংকারের অন্ধকারে কাজ করতে করতে একসময় দেখল কয়লার শুট ভরে গেছে। সে তাড়াতাড়ি গাড়িটা প্রায় ঠেলে ফেলে দিয়ে হাত তুলে হৈ হৈ করে উঠতেই মনু ছুটে এসেছিল। সে দেখতে পেয়েছিল ছোটবাবু হাত দিয়ে শুটের কয়লা সাজিয়ে দিচ্ছে। সে কেমন একটা গন্ধ পেল বাংকারে, তাজা রক্তের গন্ধ যেন। এমন হয় সে জানে। এবং মনু তাড়াতাড়ি ওর কাছে লম্ফ নিয়ে গেল। লম্ফ তুলে দেখল মুখটা ভীষণ বীভৎস, চোখ লাল, কালো মুখে সাদা দাঁত বের করে সে হাসছে। হাসিটা ভারী কষ্টের। মনু বলল, তোর বাংকারে বাঁশ কেন রে? কোথায় বাঁশ? তাজা খুনের বাঁশ। যা, হ্যাঁ পাচ্ছি তো, দেখ তো। বলে সে লম্ফটা নিয়ে অস্পষ্ট আলোতে খুঁজতে থাকল। তারপর এক জায়গায় এসে থমকে দাঁড়ালো। বলল, এখানে তুই বমি করেছিস? ছোটবাবু বলল, হ্যাঁ। এসে দেখ কি করেছিস। ছোটবাবু বলল, আমি আর উঠতে পারছি না, আমার ওয়াচ শেষ, আমিও শেষ। তবু মনু ওকে ধরে ধরে নিয়ে গেল। ছোটবাবু দেখল লাল তাজা রক্তে ডেক ভেসে গেছে। সঙ্গে সঙ্গে আবার ওক উঠে এলো ভেতর থেকে। তারপর টলতে টলতে পড়ে গেল নিচে। ছোটবাবু যথার্থই সংজ্ঞা হারিয়ে ফেলল। সমুদ্রের ঝড়ের ঝাপটা তখন আরও বেগে নামছে। জাহাজ উঠছে নামছে, ফুলছে খ্যাপা সমুদ্র, মেঘলা আকাশ, প্রচণ্ড ঝড়ে দানবের মতো নীল রঙের ঢেউ, মাথায় সাদা ফেনা। অ্যালবাট্রস পাখিদের আর্তনাদ কখনো ঢেউয়ের মাথায়, ওরা উড়ে উড়ে ভেসে যাচ্ছে। অস্পষ্ট এক কুয়াশার ছবি যেন চারপাশে। এবং খবর চারপাশে আবার ছড়িয়ে পড়ল, ছোটবাবুও পড়েছে।
মৈত্রীর এখন ওয়াচ। সে নেমে যাবার মুখে এমন শুনল। মেজ মিস্ত্রি আবার নেমে এসেছে, তার যা স্বভাব। জ্যাক নেমে এসেছে। সে পাশে দাঁড়িয়ে দেখল ছোটবাবু কাত হয়ে পড়ে আছে। সে পাশে বসবে ভাবল, কিন্তু মনে হচ্ছে সেকেন্ড পা তুলে আছে। যারা ছোট কাজ করে তাদের মুখে হাত দিলে যেন বড় অপমান, সম্মান থাকে না বুঝি। পা বাড়িয়ে মুখটা একটু নেড়েচেড়ে দেখা। সত্যি পড়েছে না ভয় পেয়ে এমন করছে? মুখের রক্তের দাগ দেখেও মায়া হয় না। জ্যাক এবার উঠে দাঁড়াল ঠিক পাশে। এবার পা তুলতে যাচ্ছে আর্চি। আর্চি স্নান সেরে নেমে এসেছে। তার পায়ে বাথরুম স্লিপার, বুড়ো আঙুল বের হয়ে আছে। জ্যাক এখনও শক্ত বুটজুতো পরে আছে। পাটা উঠে আসছে। ডান পা তুলে আর্চি ছোটবাবুর মুখের দিকে এগিয়ে নিচ্ছে, আর তখন ঠিক পাশে আর্চির বাঁ পা। পায়ের বুড়ো আঙুলের মাথায় জ্যাক তার গোড়ালির সর্বশক্তি দিয়ে চাপ দিতেই চিৎকার করে উঠল আর্চি, আহো গেলাম গেলাম। আর্চির বাঁ পায়ের বুড়ো আঙুলটা ভীষণভাবে থেতলে গেছে। না দেখে এমন একটা কাজ করে ফেলেছে জ্যাক। সে চোখ টেনে বলল, সরি মিস্টার আর্চি, কোথায় লাগল? উপুড় হয়ে পায়ের কাছে বসতেই দেখল আর্চি পাটা নিয়ে ঘুরে ঘুরে এক পায়ের ওপরে নাচছে। জ্যাকের ভীষণ হাসি পাচ্ছিল। কিন্তু মৈত্র যখন ছোটবাবুকে কাঁধে ফেলে নিয়ে যাচ্ছিল তখন ফোঁটা ফোঁটা রক্ত দেখে জ্যাক ঘাবড়ে গেছে। মুখ থেকে ছোটবাবুর ফোঁটা ফোঁটা রক্ত গড়িয়ে পড়ছে। জ্যাক কেবল নিশি পাওয়া মানুষের মতো ছোটবাবুর পেছনে হেঁটে যেতে লাগল। সে হাসতেও পারল না, কাঁদতেও পারল না। সমুদ্র ক্রমে শান্ত হয়ে এলো একসময়। বন্দর পেতে বেশি দেরি নেই। জাহাজিদের এ সফরে প্রথম বন্দর। কাজেই অনেকে সেই সকাল থেকেই কিনার দেখার চেষ্টা করছে। কিছুই তো দেখা যাচ্ছে না, কেবল নীল আকাশ, নীল সমুদ্র আর মাঝে মাঝে সমুদ্র পাখিদের ওড়াউড়ি। রাতের জ্যোৎস্নায় নীল আকাশ, সবুজ নক্ষত্র এবং সমুদ্র থেকে ঠান্ডা বাতাস। এক নাগাড়ে বসে থাকলে ডেকে মনে হয় কেমন এক গোলাকৃতির নীল বিরাট একটা টানেলের ভেতর দিয়ে জাহাজটা নিশিদিন ছুটে যাচ্ছে, যেন কোনো অতিকায় এক স্পেস রকেট অথবা আরও কিছু। তখন আর উঠতে ইচ্ছে হয় না, বসে থাকতে ভালো লাগে।
ছোটবাবু এখন ভালোর দিকে। বমি করতে করতে গলা চিরে যায় এবং গলা চিরে গলগল করে রক্ত উঠে আসে। তারপর নুন জল, এবং নুন জলই জাহাজে একমাত্র ওষুধ। জাহাজে বমি করলে, খেতে না পারলে, মাথা ঘুরলে একমাত্র এই নুন জল। সমুদ্র থেকে বালতি করে জল তুলে খেয়ে ফেলা। তারপর অভ্যাস। অভ্যাসে সব কিছু সহ্য হয়ে যায়, মাথাও ঘোরে না, বমিও হয় না। কেবল তখন মনে হয় এই জাহাজের পিচিং ভারী আরামের। চোখ বুজে আসে, ঘুম চলে আসে। কিনারায় বেশি দিন থাকলেই অসুবিধা।